আপনি 100-র ভিতরে যদি একজন ধরেন তাহলে সে হয়তো কাগজপত্র করছিল যাইতে পারে। যারা আগে কাগজপত্র করছে তারা এখন নিজেরাই পস্তাইতে আছে, বলতেছে আর আকামা রিনিউ করবে না। যারা আকামা করছে তারা আকামা করছে, আপনি প্রায় 4200 4500 ডলার খরচ হয়েছে আকামা করতে। তা 4500 ডলার, যারা ডলার হিসাবটা বুঝেন তারা তো বুঝতেই পারছেন যে কয় লাখ টাকা আসতে পারে। তা সেটা গেল। তারপর আপনি প্রতি বছর রিনিউ করতে হবে, যেমন 1500 দিনার, 1500 দিনার আপনি কত টাকা আসতে আছে সেটা আপনি হিসাব করে নেবেন, প্রায় 700 ডলারের উপরে আসতে আছে। তা এখানে যদি 700 ডলার আপনি লাখ টাকা দিয়ে আপনি আকামা রিনিউ করতে হয়, আর ওইখানে যদি আপনার এক লগে যদি 6-7 লাখ টাকা দিতে হয়, তাহলে আমরা মনে করি যে এখানে আকামা না করাটাই ভালো। কারণ এখানে আমরা যে টাকা ইনকাম করি তাতে আকামা করে এখানে ভালো মতো পোষায় না ভাই। এখানে যদি আমরা ভালো মতো স্বাধীনভাবে চলতে পারতাম তাহলে দেখা গেছে আকামা করলে আপনার এটা পোষাইতো। দেখেন এখানে যদি আমরা রাস্তায় বেরোতে যাই তাহলে পুলিশের ঝামেলা থাকে, আমাদের যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে পুলিশে। আর এখানে দিন রাত না, সবসময় যখন মন চায় তখনই পুলিশে গ্রেপ্তার করতে পারতে আসে বা লোকজন গ্রেপ্তার করে। আমরা ইরাক প্রবাসী যারা আছি তারা রাস্তাঘাটের পরিস্থিতিটা ভালো বুঝে ভাই, আপনারা দূরে থেকে তো বলতে পারবেন না। আপনার যারা অন্যান্য আদার্স কান্ট্রিতে আছেন তারা যারা বৈধ আছে তো আছেই, কিন্তু তাদের জন্য কিছু অবৈধ লোকও বাইসা যায়। আর আমাদের ইরাক প্রবাসী যারা আছে তারা বৈধ অবৈধ নাই, আপনি ঘরে পথে সবাইকে ধরে, সবাইকে গ্রেপ্তার করে। আমাদের এখানে রাত্রে গ্রেফতার করে বেশি, আপনি সন্ধ্যার পরে, যেমন দেখা যাচ্ছে রাত 10টা 11টা বা 1টা 2টা, এখানে কোনো টাইম নেই, রাত্রে যখন হচ্ছে তখনই, ভোর রাত্র। আমার নিজস্ব লোকেই অনেক বন্ধুবান্ধব ছিল যারা একসাথে আসছে বা চলাফেরা করছে, অনেকেই ধরাকে দেশে চলে গেছে, সবাই নিশব বরাতে আপনি গ্রেপ্তার করছে, কারণ জানে যে রাত্রে বেশি মার্কেট মার্কেট সব কিছু বন্ধ থাকে, তা সেই রাত্রে ধরে নিয়ে যায় ভাই। এটা ইরাক প্রবাস, বুঝছেন, সব দেশে একরকম হয় না। আসলে আমরা ইরাকে যারা আছি তারা আসলে ইরাকের পরিস্থিতিটা বুঝতে পারি বা বুঝি, বুঝছেন। আর যারা দেশে আছে তারা এই জিনিসটা কখনো বুঝবে না, তারা মনে করে যে হয়তো ইরাকে যারা আছে তারা ভালো আছে। ভাই আসেন না, আপনার রিজিক আপনি নিয়ে আসবেন, আপনার রিজিক ওই উপর আল্লাহ লেখা রাখছে যে আপনি কখন কোন জায়গায় কী কামাই করবেন, সেটা আমরা যদি ওই বলি কাজ হইব না।